ওটা কি কাজ? ওটা কি কাজ?
এটা কি করলে?
এটা কি বন্ধু, এটা কি কাজ?
আমি পেপসি খাই,
পেপসি খাস না কোকো কোলা খাস?
পেপসি খাই যাচ্ছি।
তুই জানোস বন্ধু, এটা কোকো কোলা। এই কোকো কোলা কার পণ্য জানো?
হ্যাঁ,
এই কোকো কোলা হয়েছে কা ইসরায়েলের পণ্য। আর ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য খাওয়া কিংবা কিনা আমরা মুসলমানদের লেগে এক হিসাবে হারাম, এটা ঠিক না। কারণ কি জানো, ইসরায়েলের পণ্য বিক্রি করিয়া, তাদের পণ্য বিক্রি করিয়া যেটা লাভ, এই লাভের টিহা দেয়া তারা অস্ত্র কিনে, বোমা বানা, পরে এই বোমা দেয়া ফিলিস্তিনের মা বোন শিশু তাদেরকে প্রতিদিন শত শত শিশু মা বোনকে হত্যা করতেছে তারা। এই জন্য আমাদের সকলের উচিত যে ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট করা। তাই আসুন সবাই মিলে আমরা ইসরায়েলে ইসরায়েলে যত পণ্য আছে ইসরায়েলে যত পণ্য আছে সব বয়কট করা, ঠিক আছে? কারণ ইসরায়েলের পণ্য আমরা কিনলে আমরা মুসলমান, আমাদের থেকে টাকা পয়সা নিয়ে তারা অস্ত্র কিনে বোমা বানায়, এটা যে আমাদের মুসলমানদের এরা মারে। তাই আমরা তো ফিলিস্তিনের সরাসরি সাহায্য করতে পারতাম না, ইসরায়েলের পণ্য বয়কট করিয়া অন্তত তাদের পাশে থাকতে পারব, ঠিক আছে? এই জন্য বন্ধুরা, ইসরায়েলের যত পণ্য আছে সব স্ক্রিনে দেখেন ছবি দিয়ে রাখছি, এই পণ্যগুলা আপনারা খাইবেন না, কিনবেন না। এর বিপরীতে যেগুলো আপনারা খাইবেন, ব্যবহার করবেন, এই ছবিগুলো দেওয়া আছে দেখেন। ইসরায়েলের পণ্য আমরা সবাই মিলে বয়কট করব। যদি আমরা ইসরায়েলের পণ্য খাই, এই টাকা দিয়ে তা এটা কিনা আমরা কেনার পর আমাদের টাকা দিয়ে তারা আমাদের মুসলমান ভাই বোনদেরকে মারতাছে, অথচ মুসলিম কোনো রাষ্ট্রই সাহায্য করতেছে না। কিন্তু আমরা মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে এতটুকু দায়িত্ব তো অবশ্যই পালন করতে পারি, তাদের পণ্য বয়কট করতে পারি। এই জন্য এই ভাই কোকো কোলা খাইতেছে হয়তো বা জানে না, সেই জন্য জানে না, এই যে বলতেছে জানে না, এই জন্য আমি প্রতিরোধ করছি।
আসলে জানি না।
তা আপনারাও এই ভিডিওটা শেয়ার দেয়া জানাই দেন যে ইসরায়েলে এই পণ্য, এই দেন আমি স্ক্রিনে ছবি দিয়ে রাখছি, আপনি ভিডিওটা আপনি একজন অন্তত ফিলিস্তিনের পাশে থাকিয়া অন্তত ভিডিওটা শেয়ার করে দেন, যাতে মানুষ জানতে পারে ইসরায়েলে এই পণ্য আর এই এই পণ্য ব্যবহার করা যাইতো না। একজন ইমানদার হিসাবে ফিলিস্তিনের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, এই পণ্যগুলা বয়কট করার জন্য আপনি ভিডিওটি শেয়ার করে দেন।
ভিডিওটি শেয়ার করে দিন সবাই।
তো এই ভাই জানে না ভাই, সরি, ঠিক আছে, ঠিক আছে।
জানি না কারণে আজকে যেন সরি ভাই, সরি।
ইনশাল্লাহ আমরা ইসরায়েলের কোনো কোনো পণ্যই আমরা আজকে তো কিনতাম না।
মানে খাবার বা কিছু কোনো কিছু কিনতাম, ঠিক আছে।
হ্যাঁ, এই যে স্ক্রিনে ছবি দেওয়া আছে, শেয়ার করে দেন ভিডিওটা, সবাই জানতে পারবো যে ইসরায়েলে কি কি পণ্য, আর এটার বিপরীতে যে পণ্যগুলো ব্যবহার করবো মানছে এগুলো দিয়ে রাখছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।